ওরে ট্যাঙ্কি খালি আসতে হবে না, জল সব পড়ে গেল। তাড়াতাড়ি কনে গেল স্টাম্প স্টাম্প, তাড়াতাড়ি লাগ, এ পড়ে গেল। ওই ওই কি চাপ দিচ্ছে রে, পুরোই আগুন।
শালা রে, ঈদ সামনে তো ঈদ, আব্বা কোন হাত খরচ দিচ্ছে না, ওই সাইকেল খান বেচে কিছু হাত খরচের ব্যবস্থা করা যাবে না, ঈদ খান চালানো যাবে না। দেখ তাড়াতাড়ি যাই, স্টাম্পটা উঠোই নিও, সবাই টের পাচ্ছে না, ভালো ট্যাঙ্কি খালি করতেছে। এখানে রে তাড়াতাড়ি ফাটি।
স্যান্ডেল লাগাইনি, জানে যে কি শান্তি লাগেছে, পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। এ শান্তি মনে হয় পৃথিবীর কোনো জায়গা পাওয়া যায় না। এ এবার সাইকেল কান গেল কয় না রে, কে ওল্টা জানি তুই মূর্তি বসলাম, কোন মানুষের বাচ্চা নেছে। মানুষের বাচ্চা সাইকেল নিছিস কিনা? শুধু সামনে আয়, তোরে আমরা সদ্য খুশিতে কষে দেবো ভাই। ওরে আমার সব শেষ হয়ে গেল। ভাবিলাম সখিনারে নেই একটু সাইকেলে ঘুরতে পারে মানে, তাও হলো না, কোন মানুষের বাচ্চা নিল।
এই গাছে তো বিশাল মধু আছে, একটু নাইমে মধু খাই। দাঁড়া, এই তো, এই কিরা কিরা মধু রসমালাই, কিরা কিরা মধু রসমালাই, কিরা কিরা মধু রসমালাই,
আমার কাকা তো সাইকেল কিনে দিল না, তুমি মধুর পোঙা মারতিস, আমি সাইকেলে পোঙা মারি।
কিরা কিরা মধু।
ইস্টামের গুড্ডা মাই দিয়ে নি।
সাইকেল খান তো চুরি করে নিয়ে আসলাম, দে সাইকেল খান একটু বেছে নিয়ে আসি। আ সাইকেল তো আমি একজনের কাছে মারিয়ে নিয়ে আসলাম, এ আমার সাইকেল কিরা মারলো, এ তো একদম চোরের উপর পাট পারি দে, আর ইট খরচটাও মিটন হলো না।
আমি তো মেলা কষ্টে সাইকেলটা মারিছি, এই দে ঈদের খরচ লাগবে তো, এই এই সাইকেলটারে এই যে বেঁচে দেই কয়টা হয় নাকি। ওই লোকটা আসতেছে দেই কেনে নাকি। অমিয়া ভাই দাঁড়াও,
ও ভাগেন, কি এত দাঁড়াতে করছিস?
দাও দিন এই সাইকেলটা কিনা যায় নাকি, তা লাগবে কয়টা?
সাইকেল তো লাগতেছে। এ খগেন, এই সাইকেল তুই কোনে ফেললি? এটা আমার সাইকেল।
কোনে পাইছো তোমার সাইকেল? আমার সাইকেলে আমার কাকা কিনা দিছে।
সাইকেল তোর কাকা কিনে দিয়েছে তাই না? এই আমার দিকে তাকা, আমার মুখখান দেখ, আরে সাইকেল আর মুখখান দেখ, দেখ হুবহু সাইকেল আমার মতো।
রিক্সার মারা আর জায়গা পাইছি না সাইকেল আমার।
এ তোর এত বড় সাইকেল, তুই আমার সাইকেল ধরিস? হ্যাঁ ধর ধর সাইকেল ধর, লাইটাই ফেলাই দেবো। সাইকেল ধরে আসিস তুই।
এসুমন্দি কলা কি আমার সাইকেল ওর সাইকেল বানাই দিল।
শালা সর, তুই আবার কথা কস, বেশি কথা কইলে লাথি মারে ওই মিডল স্টাম্প আছে না, মিডল স্টাম্প সব ফাটাই দিবানি।
আমার সাইকেল তুই কোনে পাচ্ছিস? তোরা লাথি মারে উড়া দিবানি।
সাইকেল তোর কি কাজ? চল তোরা দিয়ে আসছি, হাতে হাতে সমান দিয়ে দেবো, তুই শুধু চল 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 টাকা চল।
আইসি আইসি।
আরে ফেল মার।
ওকা ওই সাইকেলকে আমি পথে পাইলাম, এই বিটার কাছে বেচতে আইছি, কচ্ছে কি আমার চোর চোর করছে। ওকা ওই বিটা আমার মারতে গেছে, ওই বিটারে এক সময় পালি ও নিচে একটু গালাই দিবানি।
এ খগেন, এই তুই কানটা ফাটাবি, এই তোর এত বড় সাহস? এ খগেন চাই, তুমি এটার বিচারটা করে দাও দি, তোমার বাইকটা তো খারাপ, আমার নিজেরটা খোড়াই যাচ্ছে, সাইকেল চুরি এনেছে।